আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে চিংড়ি মাছের ভুনা করব। প্রথমে দিয়ে দিচ্ছি তেল, তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ ভালোভাবে ভেজে তারপরে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি সজের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি বাটা জিরা, তারপরে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত কষাবেন তত টেস্টি হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নেবেন। কষানিতেই তরকারি টেস্টি আসে। কষানো হয়ে গেলে পরিমাণ মতন পানি দিবেন। পরিমাণ মতন পানি দিয়ে জাল দেওয়ার পরে সস পাতা সস পাতা দিয়ে দিবেন। সস পাতা দেওয়ার পরে কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে ফেলবেন, তাহলেই হয়ে যাবে চিংড়ি মাছের ভুনা।